Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা Maths pedagogy যে টপিকে MCQ করব সেটা হচ্ছে গণিতের প্রকৃতি। গণিতের প্রকৃতি নিয়ে আগেও কিন্তু আমরা MCQ করেছি, কিন্তু আজ থেকে আমরা যে MCQ ক্লাসগুলো শুরু করছি সেটা কিন্তু যে আপকামিং যে প্রাইমারি বা আপার প্রাইমারি টেটের নোটিফিকেশানগুলো প্রকাশিত হতে চলেছে সেই অনুযায়ী কিন্তু আমরা ক্লাস শুরু করছি। এর ডেসক্রিপটিভ ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং Maths pedagogy এমনভাবেই করানো আসে যেখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি বোথ কোর্সকেই কিন্তু অর্থাৎ কমপ্লিট করানো আসে। তো MCQ যেগুলো করাবো সেগুলো কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটোকেই যাতে কম্বাইন্ড হয় সেরকমই। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে দিই যে বিদ্যালয়ে গণিত শিক্ষণের উদ্দেশ্য কী? শিক্ষার্থীর বুদ্ধির বিকাশ ঘটানো, শিক্ষার্থীর গাণিতিক চিন্তার বিকাশ ঘটানো, শিক্ষার্থীকে শেখানো, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরে লিখনের জন্য কোন পদ্ধতিটি সবচেয়ে বেশি কার্যকরী? ফ্রেঞ্চ পদ্ধতি, কিন্ডারগার্টেন পদ্ধতি, ক্রীড়া পদ্ধতি, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের অ্যাসেসমেন্ট দেওয়া হলো কি? এটি একটি কৌশল, এটি হলো একটি প্রদীপন, এটি হলো শিক্ষণের নীতি, এর কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, একটি ভালো গণিত বইয়ের বৈশিষ্ট্য হলো, সরি এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এটা বৈশিষ্ট্য হবে ভালো মুদ্রণ, বিষয়বস্তু শারীরবৃত্তীয় উপস্থাপনা, উপযুক্ত অক্ষরের ধরন এবং আকার, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পঠন অভ্যাস সবথেকে ভালো হয় পাঠ্য বই পড়ে, সংবাদপত্র পড়ে, সাহায্যকারী বই পড়ে, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, শ্রেণীকক্ষে ভূমিকায়ন করা উচিত আঁকতে দিয়ে, প্রেষণা সঞ্চার ঘটিয়ে, পূর্বজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করে, সবকটি। সঠিক উত্তর হবে অপশান সি। এখানে ভূমিকায়ন বলতে ইন্ট্রোডাকশান স্কিলের কথা বলা হয়েছে, সেখানে হবে পূর্বজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করে। নেক্সট কোশ্চেন, গণিত হলো ড্যাশ সম্বন্ধিত বিজ্ঞান, স্থান, সংখ্যা, গণনা, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, শিক্ষার্থীদের গণিত সমস্যার সমাধান করতে দেওয়া কী ধরনের মূল্যায়ন? মৌখিক প্রশ্ন, কর্মদক্ষতা, লিখন দক্ষতা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, উপস্থাপন দক্ষতার মূল বিষয় হল পূর্বজ্ঞান, বর্তমান জ্ঞান, পাঠের গতি, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, তুলনামূলক প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত শুরুতে, শেষে, শুরুতে এবং শেষে, যে কোনো সময়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, গণিত হলো সভ্যতার আয়না, এটি কে বলেছেন? Locke, Russell, Hogben, Marshall Stone. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, স্মৃতিভিত্তিক প্রশ্ন করা হয় কি জানতে? পূর্বজ্ঞান জানতে, বর্তমান জ্ঞান জানতে, আগ্রহ জানতে, শৃঙ্খলা জানতে। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভালো প্রশ্নের বৈশিষ্ট্য হলো চিন্তা উদ্রেককারী, লক্ষ্য অর্জন, সংক্ষিপ্ত ও সরাসরি, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সূচনামূলক প্রশ্ন করা হয় কখন? পাঠের শুরুতে, পাঠের মাঝে, পাঠের শেষে, যে কোনো সময়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরে জ্যামিতি শিখনের উদ্দেশ্য কী? দর্শন ও চিন্তন শক্তির বিকাশ, মৌলিক জ্যামিতিক গঠনের ধারণা, যৌক্তিক চিন্তার বিকাশ, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, গৃহকাজ দানের উদ্দেশ্য কী? অবসর সময়যাপন, শিক্ষার্থীদের ব্যস্ত রাখা, জ্ঞানের বিকাশ ঘটানো, সবকটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, গণিত হলো সেই ভাষা যে ভাষা যা ঈশ্বর ব্রহ্মাণ্ড রচনার জন্য লিখেছেন, এটি কার উক্তি? Marshall Stone, Russell, Galileo, Locke. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি গণতান্ত্রিক কৌশল? লিখন, অ্যাসাইনমেন্ট, ব্রেনস্টর্মিং, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন পদ্ধতিতে শ্রবণ মনোযোগী হয়? মৌখিক কাজ, গৃহকাজ, ড্রিল, দলগত কাজ। সঠিক উত্তর হবে অপশান এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে একজন ভালো গণিতজ্ঞের বৈশিষ্ট্য হলো পাঠ্য বিষয়বস্তু বুঝতে, প্রয়োগ করতে সাহায্য করে, প্রশ্নের উত্তর দেওয়ায় পারদর্শী, ভালো স্মৃতিচারণ করতে পারে এবং সমস্যা সমাধানে পারদর্শী। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ যিনি পাঠ্য বিষয়বস্তু নিজে বুঝতে পারেন, প্রয়োগ করতে সাহায্য করতে পারেন, হ্যাঁ তিনি প্রশ্নের উত্তর তো অবশ্যই দেবেন, ভালো স্মৃতিচারণ করা তো তার সঙ্গে নয়, সমস্যা সমাধানও পারদর্শী হলো, ভালো স্মৃতিচারণ করার সাথে কিছু না, তাহলে তার ভালো গণিতজ্ঞের বৈশিষ্ট্য হবে কি তিনি বুঝতে পারবেন, সেটা প্রয়োগ করতে সাহায্য করতে পারবেন এবং শিক্ষার্থীদের সঠিকভাবে বোঝাতেও পারবেন। এই টপিকটা যেহেতু অনেক বড়, এই ক্লাসটা হয়তো আমরা দুটো তিনটে ভাগে করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।